বলো গুড মর্নিং।
হ্যাঁ।
আজকে কি তোমার? আজকে কি? Happy birthday. আজ ছিল ষোলোই ডিসেম্বর, আর দু বছর আগে এই দিনটাতেই আমার পাপান আমার জীবনে প্রথম এসেছিল, আর তার জন্য এই দিনটি আমার জীবনে শ্রেষ্ঠ দিন হয়ে উঠেছে। তো এই দিনটাকে তো একটু ভালোভাবে সেলিব্রেট করতেই হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি মার্কেটে চলে গেছিলাম কেক শপে কেক নিতে, তারপরে গেছিলাম একটু মিষ্টির দোকানে, তারপরে টুকিটাকি একটু বাজার করা ছিল সেগুলো করলাম। ওর পাপান না বিকালে আসবে, আর বাড়িতে তেমন কেউ ছিল না, সবাই একটু কাজে ব্যস্ত ছিল, তাই আমাকেই আসতে হয়েছিল। তারপর আমি বাড়িতে গিয়ে এখানে রান্না স্টার্ট করে দিয়েছি। দেখো এখানে ডাল, পাঁচ রকম ভাজা, আমার ছেলে ফ্রাইড রাইস খেতে না খুব ভালোবাসে, তার জন্য ফ্রাইড রাইস, পায়েস, চিকেন। তো সকালটা আমার রান্নাঘরে এখানে রান্না করতে ছেলের জন্য কাটিয়ে দিলাম। তারপরে ছেলের জন্য এখানে খাবার রেডি করে দিয়েছিলাম। খাবার রেডি করার পরে ছেলেকে এখানে আশীর্বাদ করা হয়েছিল, দাদান ঠাম আর যে কজন ছিল তারা আশীর্বাদ করছিল। তো আশীর্বাদ করার পরে এই সেই করতে করতে বিকেল হয়ে যায়। বিকেল হয়ে যাওয়ার পরে আমরা একটু ঘরটাকে সাজাই। তো ওর কাকাই আমি সবাই মিলে ঘরটাকে একটু সাজাই। তারপরে পাপানকে এখানে দেখো এই ব্ল্যাক কালারের আউটফিটটা দিয়েছি আমি। তো যেহেতু আমার ব্ল্যাক কালার খুব ফেভারেট, তো ভাবলাম ব্ল্যাক কালারটা ওকেও ভালোই লাগবে। তো তোমরা জানিও যে ওকে কেমন লাগছে ব্ল্যাক আউটফিটটা পরে। তারপরে এখানে আমার পাপানের একদম ফেভারেট স্পাইডারম্যান থিমের একটা কেক এনেছিলাম, যেহেতু স্পাইডারম্যানকে খুব ভালোবাসে। আর ওর পাপা ওকে দিয়েছিল এই গাড়িটা। ও না গাড়ি খুব পছন্দ করে, এরকম অনেকগুলো গাড়ি ওর আছে। আর আমি দিয়েছিলাম ওকে এই বাবা মহাদেবের একটা লকেট চেন দিয়ে, যেহেতু আমি বাবা মহাদেবকে না খুব মানি, তার জন্য যাতে সবসময় ওর সাথে থাকতে পারে বাবা মহাদেবের আশীর্বাদ, তার জন্য ওকে এটা দিয়েছিলাম। আর তারপরে দেখো কাকার সাথে মজা করছে। তারপরে একটা মজার ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে ও স্পাইডারম্যানকে খুব ভালোবাসে, তার জন্য আমি ওকে স্পাইডারম্যানের থিমের একটা কেক এনে দিয়েছিলাম। বাট ও না ফার্স্টে ওটা কাটতেই যাচ্ছিলো না, বলছিল স্পাইডারম্যানের খুব লাগবে, কষ্ট পাবে, লাগবে লাগবে। তারপরে ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে দেখো এখানে কেকের পেছন দিকটা আমরা কাটছি যাতে স্পাইডারম্যানের গায়ে টাচ না লাগে তার জন্য। তারপরে ও কেটেছিল। তারপরে ওকে না বলে দিতে হয় না, ও খুব এখনই দু বছর বয়সে খুব বোঝে। ও সবাইকে কেক খাওয়াচ্ছিল, বাট ওটা হাতে ধরছিল না, ও ছুরিতে করে খাওয়াচ্ছিল যাতে ওর হাতে না লেগে যায়। সবাইকে দিচ্ছিল, ওকে না একদম বলে দিতে হয়নি যে একে কেক দাও ওকে কেক দাও, ও সবাইকে খাইয়ে খাইয়ে দিচ্ছিল। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি, এখানেই ওর বার্থডে সেলিব্রেশনটা শেষ করছি। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।